দিকে দিকে লাল ঝান্ডার দাপট, শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে। বামেদের জমায়েতে এবার লক্ষাধিক মানুষের ভিড়। লোকসভা ভোটেই বামপন্থীরা মেন ফ্যাক্টর, বামেদের জয় সময়ের অপেক্ষা। 2024-এ লোকসভা ভোটেই বামেরা একটা মেন ফ্যাক্টর হতে যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। বামেদের জয় শুধু ছিনিয়ে নেওয়ার সময় এসেছে। তাই শাসক দল তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতেই লালের ওপর ভরসা রাখছে। এই মুহূর্তে আপনারা জানেন যে আনিস খানের পরিবারের সঙ্গে দেখা করেন, অর্থাৎ আনিস খানের বাবাও ছিলেন আজকে রক্তদান শিবির অনুষ্ঠানে শহীদ কমরেড। তার ছবি দিয়ে মাল্যদান দিয়ে শ্রদ্ধা জানালেন বামেদের, মানে সিপিআইএমের একাধিক তরুণ তুর্কি নেতৃত্বগণ ছিলেন। বামেদের মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম রাজ্য কমিটির সম্পাদক সহ আরও অনেকেই ছিলেন। হ্যাঁ, 2024-এ লোকসভা ভোটে বামেদের 4 লক্ষ লোকের জমায়েতের ভিড় দেখা যাচ্ছে, কিন্তু এই 4 থেকে 4 লক্ষ লোক জমায়েত করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু শাসক দল তৃণমূলের টাইমটা লাগে, অর্থাৎ মাইকিংয়ে প্রচার করতে হয়, মদ মাংস বিরিয়ানি এবং ভালো ভালো দামি দামি হোটেলের জন্য বুকিং করানো হয়, কিন্তু বামপন্থীদের জন্য তা কিন্তু নয়। মানুষ শয়ে শয়ে লাল ঝান্ডায় সামিল হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন বামেদের। এক সময় আমরা যদি বলি শহীদ মেদ্দা, 14ই মার্চ যেটুকু খবর পাচ্ছি Sobuj banga news থেকে, বামেরা কিন্তু নবান্ন অভিযান একটা ঘেরাও কর্মসূচি করতে চলেছে। সেই নবান্ন অভিযানে বিগত দিন কয়েকদিনের মধ্যে আবারও সেই পুরনো স্মৃতিটাই মনে পড়ছে যে শহীদ মিদ্যা তিনি পুলিশের লাঠির আঘাতে মার খেয়ে প্রাণ হারিয়েছিলেন। পরিবারের একমাত্রই সন্তান, তার ছেলে, ছোট ছোট বাচ্চারা তখন একেবারে আটকে তখন কান্নায় ভেঙে পড়েছিল। কোতুলপুর গ্রামের বাঁকুড়া জেলার আবারও সেই বামেরা কিন্তু নবান্ন অভিযান ঘেরাও করবে। লোকসভা ভোটকে সামনে রেখেই আবারও জোরালো আওয়াজ। এই আন্দোলনের জয় ছিনিয়ে নিতে হবে আন্দোলন করে সঠিক মর্যাদা দিয়ে। বামেদের ভবিষ্যৎবাণী করতে চলেছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, তাই স্পষ্ট বার্তা। আজকে রক্তদান শিবির অনুষ্ঠানের শেষ পর্যায়ে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন। তৃণমূল একটি জাতীয় দল কেন হবে? বাংলার মানুষ ভালো করে বুঝুন, তৃণমূল বলে কিছু থাকবে না বাংলাতে। চাটাই পাতা, অর্থাৎ চাটাই যে তিলপর, যে ছোটোখাটো তিলপরগুলো গ্রামের বুথ স্তরে যখন দেখবেন লোকেরা কি করে ভোটের সময় চাটাই পাতে, সেই চাটাই কি পার্টি অফিসে বসে থাকার তৃণমূলের একটা লোকও থাকবে না, এমন দিন আসবে। এখন পয়সা হয়েছে, 2018-র পঞ্চায়েত নির্বাচনের পয়সা, লোকের মারা পয়সা অনেকটাই হয়েছে, আর সুপ্রিম কোর্ট থেকে মামলা করে তারা জামিন মঞ্জুর পাচ্ছে, অর্থাৎ কোটি কোটি টাকা খরচ করে তারা তাদেরকে যাতে গ্রেপ্তার না করতে পারে তার জন্য কোটি কোটি টাকা খরচ করছে এই তৃণমূল। তাই তৃণমূল দলটা বেশি দিন থাকবে না, লালের ওপর কিন্তু ভরসা। 34 বছরের বামেদের রেকর্ড ভাঙতে পারবে না শাসক দল তৃণমূল, এটাই তার বাংলার বুকে প্রমাণ। আগামী দিন 2026-এর বিধানসভা নির্বাচনে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে দেখতে চায় বাংলার মানুষ। তবে আদতে বাম যুবনেত্রীকে বা সিপিআইএমের যে বয়স্ক প্রাপ্তবয়স্ক নেতৃত্বগণরা কি মেনে নেবেন আলিমুদ্দিনের, এমনটাই সূত্রের খবর চলছে। তবে এই খবরটা যদি তাই যদি মেনে নিতে পারে তাহলে বামেদের আরও যুব ইয়াং ভোটটা আরও বামেদের দিকে ঝুঁকতে পারে, মানে ঝুঁক পড়ে। আমরা দেখেছি যে সিপিএম বলুন, কংগ্রেস বলুন বা অন্যান্য দলের ক্ষেত্রে একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন কোনো এক বুড়ো বা বয়স হয়েছে 70 বছর 80 বছর, তাকে যখন দল থেকে সরানো হয়, তাকে সভাপতি থেকে বা অন্য পদ থেকে সরানো হয়, সে তখন বেঁকে অন্য দলে যোগ দেওয়ার জন্য একটা আকুপাকু করে। সিম্পল একটা উদাহরণ দিলাম, বুঝতে পারছেন আপনারা আমরা কোন বিষয় নিয়ে কথা বলছি। আর এই বিষয়গুলো তারই জন্য পর্যবেক্ষকভাবে আমরা একটা আলোচনা করছি যে বামেরা কিন্তু ভবিষ্যতে তারা কিন্তু ভালোই যখন একটা রেকর্ড মার্জিনে যখন জয় হবে তখন এই তৃণমূল বলে কিছু থাকবে না। কেননা দেখুন, তৃণমূল তো এমনিতেই তৃণমূল, একটি গাছে তিনটে ফুল, এরও নাম হলো তোলামূল, তৃণমূল তো নয় তোলামূল পার্টি। তাই যেভাবে মানুষের গণতান্ত্রিক এরা অধিকার ছিনিয়ে নিয়ে কেড়ে নিয়েছে জোর করে, আমরা কোন বিষয়ে কথা বলছি? পঞ্চায়েতের কথা উদাহরণ দিচ্ছি এই বাংলার যুবরাজ দেখে। যুবরাজ যখন বলছে নাকি বুক ফুলিয়ে, কলকাতাতে যখন পৌরসভা হয়েছিল আপনারা জানেন, তখন সেই হাকিম বাবু তখন চিৎকার করে বলছে না, পৌরসভা মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দেবে। আর আমরা বিগত দিনে চিৎকার করে বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউবে যখন আমরা ভিডিও আপলোড নিউজের মাধ্যমে যখন একটা কভার করছি তখন বলছিলাম এই রাজ্যের অযোগ্য দিয়ে ভোট করাতে পারবে না, প্রশাসন নিজেই নিরাপত্তা চাইবে, প্রশাসন চাপে পড়ে কিছুই জানবে না, কিন্তু এটা খুশি করাতে, অর্থাৎ যদি কোনো প্রশাসন তৃণমূলকে খুশি করাতে পারে তাহলে তিনি পুরস্কার, মেডেল পুরস্কার পাবেন। আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনে রক্তক্ষরণের রাজনীতি 2018 থেকে 2023-এ। কিন্তু বামেদের যে আগামী দিন ভবিষ্যৎবাণী শুধু সময়ের অপেক্ষা, সেই সময়ের সাথে সাথে বাম যুবদের 4 লক্ষর জমায়েত হবে নবান্ন অভিযান ঘেরাও এবং জেলায় জেলায় কর্মসূচি বাড়ছে এবং বামেদের দলে যোগদানও করছে। তাহলে বুঝুন কত ধানে কত চাল, বুঝি না তৃণমূল, বুঝবি একদিন পাপের ভোগে মাসুল, আইবে আসবে না কেউ সঙ্গেরই সাথী। এটা আমরা বললাম, তার মানে কোনো রাজনৈতিক দলকে আমরা ছোট করছি না, কিন্তু পর্যবেক্ষকভাবে দেখা যাচ্ছে যে বুঝবি যেদিন আসবে রে সেদিন বোঝার ক্ষমতা, মানুষ আছে আজ আছে কাল নেই, বোঝার দিন তখন শেষ থাকবে, এটার নাম তোলামূল। তবে মানুষ যখন একটা আকর্ষণীয়ভাবে 34 বছর বামেদের উপর ভরসা রাখলো, তখন এবার কেন পিছিয়ে থাকছে? মানুষকে তো ভোট দিতে দেওয়া হয় না। এই রাজ্যে যদি মানুষ ভোট দিতে পারে, একটানা আমরা বলছি কোনো রাজনৈতিক দল এই যে যুগ জামানা চলে এসেছে তারা ক্ষমতা ধরে রাখতে পারবে না, কেননা 5 বছর 10 বছর পর অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তাই বাংলার মানুষ এবার বঞ্চিত হচ্ছে। বাংলার মানুষের পাশে বামেরা কিন্তু ক্ষমতায় নেই, কিন্তু দরকার রয়েছে। এই কথাগুলি স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণভাবে মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। তাই আনিস খানের যে মৃত্যু, সেই মৃত্যুটা কিভাবে হয়েছিল আপনারা বাংলার মানুষজন জানেন। প্রশাসন সেজে তৃণমূলের চাপে তাকে, আমরা বলছি না এটা ভায়োলেশন আওতাতে পড়ে যাচ্ছে, এটা ইউটিউব কখনোই বরদাস্ত করবে না বা সমর্থন করবে না, যা হোক না কেন আমরা যাচ্ছি না। কিন্তু 2024-এ লোকসভা ভোটে বামেরা কিন্তু একটা বড় ম্যাজিক দেখাতে চলেছেন, যা বাংলার অগ্নিকন্যা। এবং সরাসরি আমরা যদি দেখি পশ্চিম মেদিনীপুরে কিন্তু লালের একটা দাপট রয়েছে। লাল ঝান্ডার দাপট কোথায় কোথায় ছিল? বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, এক চেটিয়া বামেদের বাংলাতে কিন্তু লাল দুর্গ ছিল। লাল দুর্গের উৎসব মীনাক্ষী মুখার্জি জেলাতে, এখন দুটি জেলাতে ভাগ করানো হয়। তাহলে বুঝুন, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে বলছে বাম নেত্রীগণ। বামেদের নিচুতলার কর্মীরা বলছে যে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। 4 লক্ষ লোকের জমায়েতে ভিড় এবার দেখিয়ে দিবে নবান্ন অভিযান ঘেরাও কাকে বলে। যে রাজ্যে শিক্ষা নেই, চাকরি নেই।